ক্রিকেট মাঠে নয়, এবার লড়াই হচ্ছে আদালতে। বিশ্বকাপ থেকে বাংলাদেশের নাম বাদ, এই সিদ্ধান্ত শুধু ক্রিকেট নয়, কাঁপিয়ে দিয়েছে দেশের রাজনীতি, কূটনীতি আর আন্তর্জাতিক ক্রীড়া ব্যবস্থাকেও। আইসিসির এক সিদ্ধান্তে ক্ষুব্ধ বিসিবি এখন শেষ অস্ত্র হাতে নিয়েছে, আন্তর্জাতিক আদালত। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই নিরাপত্তার অজুহাত, নাকি শক্তিশালী দেশের একচেটিয়া দাপট? পাকিস্তান পাশে, স্কটল্যান্ড প্রস্তুত, আর বাংলাদেশ দাঁড়িয়ে ইতিহাসের সবচেয়ে বড় ক্রিকেট যুদ্ধের মুখোমুখি। বিসিবির আদালতে যাওয়া নিয়ে আরও থাকছে বিস্তারিত প্রতিবেদনে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া বিতর্ক এখন পৌঁছে গেছে একেবারে চরম পর্যায়ে। আইসিসির সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবার আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটি শুধু একটি ক্রিকেটীয় সিদ্ধান্তের প্রতিবাদ নয়, বরং বিশ্ব ক্রিকেট রাজনীতিতে বাংলাদেশের সবচেয়ে বড় আইনি লড়াই হতে যাচ্ছে। ঘটনার শুরু নিরাপত্তা ইস্যু দিয়ে। বিসিসিআই এর নির্দেশে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স থেকে Mustafizur Rahman কে বাদ দেওয়ার পর থেকেই ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ। এর পরপরই বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে অনুরোধ করে ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ আয়োজনের। কিন্তু আইসিসি স্বাধীন নিরাপত্তা মূল্যায়নের কথা বলে জানিয়ে দেয়, ভারতে খেলতে কোনো দলের নিরাপত্তা ঝুঁকি নেই। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান ছিল কঠোর। সরকারের পক্ষ থেকেও জানানো হয়, নিরাপত্তাজনিত কারণে দল ভারতে যাবে না। কিন্তু আইসিসি বোর্ড চোদ্দ দুই ভোটে ভারতের পক্ষেই সিদ্ধান্ত নেয়। ফলাফল, বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ডকে প্রস্তুত থাকতে বলা হয়। এই অবস্থায় শেষ চেষ্টা হিসেবে বিসিবি আইসিসির ডিসপিউট রেজলিউশন কমিটি বা ডিআরসিতে আবেদন করে। তবে এখানেই বড় ধাক্কা, আইসিসির সংবিধান অনুযায়ী বোর্ড অফ ডিরেক্টরসের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শোনার এখতিয়ার ডিআরসির নেই। অর্থাৎ এই আবেদন কার্যত আইনি দেয়ালে আটকে যাওয়ার মতো। বিসিবির একটি সূত্র জানিয়েছে, ডিআরসি যদি আবেদন খারিজ করে, তবে পরবর্তী এবং শেষ পথ হবে সুইজারল্যান্ডের Court of Arbitration for Sports, বিশ্ব ক্রীড়াঙ্গনের সর্বোচ্চ আইনি আদালত। সেখানেই আইসিসির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। এই পুরো ঘটনায় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। PakistanCricket বোর্ডের চেয়ারম্যান ও দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। এমনকি পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করতে পারে, এই ইঙ্গিতও দিয়েছেন তিনি। তার ভাষায়, একটি দেশ অন্য দেশকে নির্দেশ দিতে পারে না। অন্যদিকে আইসিসির ভেতরে বিসিবির ভূমিকা নিয়েও অসন্তোষ তৈরি হয়েছে। বোর্ড সূত্র বলছে, আইসিসিকে না জানিয়ে সংবাদ সম্মেলন করায় ক্ষুব্ধ হয়েছেন অনেক পরিচালক। তবে বিসিবির দাবি, এটি ক্রিকেট বোর্ডের নয়, সরকারের সিদ্ধান্ত। এখন প্রশ্ন একটাই, এই আইনি লড়াই কি বাংলাদেশের বিশ্বকাপের টিকিট ফেরাতে পারবে, নাকি এটি হবে বিশ্ব ক্রিকেটের শক্তিশালী বনাম দুর্বলদের আরেকটি উদাহরণ? যাই হোক, একটি বিষয় নিশ্চিত, ক্রিকেট মাঠের বাইরের এই ম্যাচ ইতিহাসে লেখা থাকবে।